So hey guys, welcome to my new video. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি অভি আর তোমরা দেখছো বাচ্চা অভি। তো হ্যাঁ গাইস, অনেকদিন পর ভিডিও আনছি, আর থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ভিডিওটা কি হতে চলেছে। তো হ্যাঁ গাইস, এটা হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ। তো এখন আছি মাঠের এখানে, অ্যাকচুয়ালি পুকুরের এখানে। এই দেখো, এখানে প্রথমে ইন্ট্রোটা শ্যুট করে নিচ্ছি। আর এতক্ষণ কেলিয়ে শুয়েছিলাম পুকুর পাড়ে, সরি জোকস the part. এবার যাবো স্নান করবো, স্নান করে সোজা যাবো আমাদের প্যান্ডেলের ওখানে, আর আমাদের প্রতিমাটা দেখাবো তোমাদেরকে। তো চলো বেশি বকবক না করে যাওয়া যাক। তো গাইস, এই মজার ভিতরে একটা দুঃখের কথা হচ্ছে, সেটা হচ্ছে আমি আমার কুর্তাটাকে ফেলে এসেছি কলকাতায়, মানে মাদের ওখানে, যেখানে আমার মা বাবা থাকে, আর আমি থাকি গ্রামে। সো কিছু করার নেই, ব্যাপারটা সিম্পল, খুবই সিম্পল। অ্যাকচুয়ালি তোমার জামা কাপড়টা ম্যাটার করে না, তুমি মাকে যদি ভক্তি ভরে ডাকো, মা নিশ্চয়ই তোমার কথা শুনবে, তাই তো? ঠিক বললাম তো? তো চলো বেশি বকবক না করে যাওয়া যাক, let's go. সব কিছু তো বুঝলাম বন্ধু, কিন্তু এই ঠান্ডার ভিতরে চানটা করবো কি করে? দেখতে পাচ্ছ সকাল সকাল, মানে সকাল 7টা, ঠিক আছে? এখন চারিদিকে খালি কুয়াশা আর কুয়াশা। আমি ছিলাম ওই মাঠের ভিতরে, ওখানে ইন্ট্রোটা শ্যুট করে নিলাম, অ্যান্ড then এখন যাবো স্নান করতে। তো চলো বেশি বক বক না করে চানটা তো করতেই হবে, আর পুষ্পাঞ্জলিটা তো দিতেই হবে। চলো বেশি বক বক করে যাওয়া যাক, let's go. তো গাইস ফাইনালি চান টান করে বেরিয়ে পড়লাম, আর চলো যাওয়া যাক এখন। আর এখন সামনের অবস্থা এই, আমার সাথে আছে একটা পুচকে। তো চলো যাই। আর মাঠের অবস্থা এখন কুয়াশাতে ভরা, মানে ঠান্ডার মৌসুম তো বুঝতেই তো পারছো যে কুয়াশাতে ভরা থাকবে। আর আজকে রোদও বেরোয়নি, চারিদিকে খালি কুয়াশাই আর কুয়াশা। তো গাইস অবশেষে আমরা মানে পুষ্পাঞ্জলি দিয়ে বেরোলাম। আর এটা পুরোই মানে সম্ভব হয়েছে আমাদের যে ক্লাবের যে দাদাগুলো আছে, যে বড় গুরুজনরা আছে, তাদের জন্য এগুলো একদম সম্ভব হয়েছে। তারা যদি না থাকতো এতটুকুটা হতো না, তাই তো?
হ্যাঁ।
তো গাইস পুজোটা দেখে তোমাদের কীরকম মজা লাগছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এটা আমাদের কততম পুজো হচ্ছে দাদা? 75তম পুজো হচ্ছে এটা আমাদের সরস্বতী পুজো। আর আমাদের ক্লাবের নাম হচ্ছে আদিবাসী মহাকালী সংঘ। তো কত বছর ধরে পুজো হচ্ছে আমাদের?
প্রায় 50 বছর ধরে পুজো হচ্ছে।
50 বছর ধরে, তাই তো? তো গাইস পুষ্পাঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে, আর আমি এখন বসে আছি সাইডের দিকে, আর ওখানে এখনও পুষ্পাঞ্জলি চলছে ওই যে প্যান্ডেলে, আর বাচ্চারা দাঁড়িয়ে আছে ওইদিকে সব।
এখনও পুষ্পাঞ্জলি ওখানে চলছে। তো একটা কথা বলতে চাইবো, আমাদের যে এখানে মানে ক্লাবের সদস্যরা, তারা যদি না থাকতো, সত্যি বলতে তারা যদি না থাকতো, গুরুজনরা, দাদা ভাইরা, তারা যদি না থাকতো, এই পুজোটা হয়তো সম্ভব হতো না, কারণ তাদের জন্যই সব কিছু। এবং পরবর্তীকালে আমাদেরকেও সেখানেও দাঁড়াতে হবে। আর গাইস, আমাদের আদিবাসী মহাকালী সংঘের সমস্ত সদস্যকে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল সরস্বতী পুজোর। তো গাইস, পুষ্পাঞ্জলি দেওয়ার পর সব কুচে কাচাগুলো ওই সামনে এসে বসে পড়েছে। তো ভাই, তোরা সব পুষ্পাঞ্জলি দিয়েছিস তো? খুব ভালোভাবে দিয়েছিস, মন ভরে দিয়েছিস? কি চেয়েছিস বল? পড়াশোনা ভালো হোক।
হ্যাঁ।
হ্যাঁ, তুই কি চেয়েছিস?
পড়াশোনা ভালো।
তুই?
আমার পড়াশোনা ভালো।
তুই অনুপ,
আমি
পড়াশোনা ভালো। আমার পড়াশোনা ভালো।
তুই কি চেয়েছিস?
আমি খাবার।
তো গাইস, মানে সবার পড়াশোনার জন্য চেয়েছে, আর ও কি খাবে সেইটা হিসাবে চেয়েছে ভাই। পেটুক, একে বলে পেটুক, গোলু পেটুক, গোলু পেটুক, ঠিক আছে? তো এর জন্য একটা লাইক দরকার, বলো লাইক করে দাও, লাইক করে দাও, হ্যাঁ লাইক করে দাও। তো গাইস, পুষ্পাঞ্জলি দেওয়া হওয়ার পর তারপর তো এবার প্রসাদ তোসাদ দেবে, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? ও এখানে প্রসাদের তৈয়ারি হচ্ছে, মানে তৈয়ারি হচ্ছে ওই সাইডের দিকে, মানে ওইটা রান্নাঘর, ওই যে ওই যে ওই যে ওই যে ওই পে, ঠিক আছে? ওখানে রান্নাঘর, আর ওখান থেকে এখন প্রসাদের দেওয়া সওয়া শুরু হবে। তো চলো তখনই দেখা হচ্ছে।
ফোন বন্ধ কর।
তো গাইস, প্রসাদ তোসাদ খাওয়ার পর আমি চলে এসেছি আবার সেই জায়গাটায় যেখানে আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম, আর আমি চাই এখানেই এন্ডিং করব। তো ভিডিওটাকে আর বেশি বাড়ালাম না, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না ভাই, সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, যদি আরও ভালো ভালো ভিডিও পেতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও যে হ্যাঁ ভাই এরকম ভিডিও দরকার, এরকম মজা পাচ্ছি তোমার ভিডিও দেখে। আমাকে অনেক ভাই বলেছে যে ভাই তোমার ভিডিও দেখে আমার হেভি মজা লাগে। ইভেন আমাদের এখানেও অনেকজন বলেছে যে ভাই তুই আরও ভিডিও বানা, খুব ভালো লাগে এই আর কি। তো ঠিক আছে, তোমরা যদি বলো আমি আরও আরও ভালো ভালো ভিডিও আনবো, তো সব কিছু তোমাদের জন্য, ঠিক আছে? তোমরা যদি এরকমভাবে আমাকে সাপোর্ট না করো তাহলে কি করে হবে বস, তাই তো? আর হ্যাঁ, তোমরা সবাই আশীর্বাদ করো যাতে এর পরের বছর আমরা সরস্বতী মাকে এখানে আনতে পারি। তো চলো বেশি বকবক করবো না, ভিডিওটাকে এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, দেখতে থাকো, হাসতে থাকো, আমাকে সাবস্ক্রাইব করতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, বাই।